Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে Kali Puja র মধ্যমগ্রাম মধ্যমগ্রামের কটা Kali Puja শেয়ার করব, ভিডিও শেয়ার করব। তো একদম কাছাকাছি মধ্যমগ্রামে ঐক্যতান, আমি নাম বলে দিচ্ছি, ঐক্যতান ক্লাব থেকে শুরু করে আপ টু আমাদের মধ্যমগ্রামের মধ্যে যে কটা ঠাকুর হয়েছে, সব কটা তো পসিবল হয়নি, তিন চারটে ঠাকুরের আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তো দেখা যা, চলুন আমার সাথে কোন কোন প্যান্ডেলে গেছিলাম। এই যে প্যান্ডেলটা দেখছেন, এইটায় যে ভাঁড় যেগুলো হয়, যেগুলো হচ্ছে হাঁড়ি, ছোটো ছোটো যে হাঁড়ি হয়, সেগুলোর উপরে বেশ সুন্দর একটা করেছিল, আমার খুব ভালো লেগেছিলো। এটা হচ্ছে আমাদের ঐক্যতান ক্লাবের। এটা খুব সুন্দর করেছিল, ছোটোর মধ্যে খুবই ভালো করেছিল। বাঁশ টাশ দিয়ে বেশ সুন্দর করে ছোটো ছোটো যে কদম ফুলগুলো যেগুলো হয়, কুলো যেটা হয়, কুলোর মধ্যে বিভিন্ন শঙ্খ, স্বস্তিক চিহ্ন, এগুলো সব কিছু দিয়ে আপনারা দেখুন ভিডিওটা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর করেছিল। আমার তো খুব ভালোই লেগেছিলো আর কি। আর এই পুজোটার হচ্ছে থিম এটাই ছিল, একদম ছোট্টর মধ্যে করেছিল কিন্তু সুন্দর করেছিল, তাও ভিড়ও ছিল। এই যে প্যাঁচা আর লক্ষ্মী প্যাঁচা। আর তারপরে দেখুন উপরের ওই উপরের যে ডেকোরেশনটা করেছিল সেটাও খুব সুন্দর করেছিল, সেটাও আমি যতটা পেরেছি ক্যাপচার করেছি। এই এই যে প্যাঁচার এই সাইডের যেগুলো, আর এখানে এই মাকে হচ্ছে পুজো করা হয়েছিল। আর এই যেহেতু মা ইনি হচ্ছেন ছিলেন, আর এইখানে যে সাইডে যে মাকে আমি দেখালাম তিনি হচ্ছেন পুজো, মানে ওনাকে পুজো করা হবে আর কি। আর এই যে কুলোর মধ্যে দেখুন ভীষণভাবে সুন্দর সুন্দর জিনিস করে যে ডেকোরেশন করেছিল, খুব সুন্দর লাগছে। এইটা গেছিলাম, এটার থিম ছিল হচ্ছে পুরুষ। আমাদের হচ্ছে যারা এরকম যে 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 আপনি দেখুন ভিডিওটা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী রিগার্ডিং আর কি থিমটা হয়েছে। বাট ভীষণ ভালো হয়েছে থিমটার মধ্যে, এই থিমটা দিয়ে অনেক কিছু বুঝিয়েছে যে বাবা মা যে স্ট্রাগল করে, বাবা মা যে সন্তানের জন্য যে কষ্ট করে, সেটা হচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে বাবা তার সন্তানকে, তার মেয়েকে মাথায় রেখেছে, কিন্তু তার খুব কষ্ট হচ্ছে। ইট বালি এগুলো দিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়েছে। তো সন্তানের কষ্ট না হয় তার জন্য বাবা বাবার যে মেনলি যে পরিশ্রম সেটা দিয়ে এখানে খুব সুন্দর বোঝানোর চেষ্টা করেছে। আমার খুব ভালো লেগেছে এই থিমটা, আমার সবথেকে বেশি ভালো লেগেছে। যে সন্তানের প্রতি যে বাবা মায়ের যে একটা কর্তব্য বা ভালোবাসা থাকে সেটা এর মধ্যে বুঝিয়েছে। বাবার যে স্ট্রাগল, মা বাবার যে স্ট্রাগল, বিশেষ করে বাবার যে মানে স্ট্রাগলটা থাকে সেটা এর মধ্যে বুঝিয়েছে যে কত কষ্ট করে আর্নিং করতে হয়, সেই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। আর ভীষণ ভালোভাবে, বেশ সুন্দরভাবে বোঝানো হয়েছে। এই থিমটাই ছিল এটাই, তাই পুরুষ এই থিম ছিল, তার এটার মিনিংটা এই সুন্দর করে থিমের মাধ্যম দিয়েই বোঝানো হয়েছে। দেন দেখুন এখানে আমি পুরোটা, এখানে ভিড় একটু কম ছিল যেহেতু আমি Kali Puja র দিন গেছিলাম। আর আমি হচ্ছে কদিন পরে, মানে দুদিন পরে ভিডিওটা আপলোড করেছি, মানে একদিনই ধরা যায়, সোমবার দিনের ভিডিও। আমরা চলে গেছিলাম তারপরে কালীবাড়িতে। কালীবাড়িতে গিয়ে দেখলাম খুব সুন্দরভাবে লাইটিং ফাইটিং করে খুব সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে। আর কালীবাড়িতে বরাবরই সুন্দর লাইট দিয়ে খুব সুন্দরই থাকে। তো এখানে পুজোর পুজো ছিল, পুজো টুজোর একটা ব্যাপার ছিল, ভোগের ব্যাপার ছিল। সেদিনকে সারা রাত্রি পুজো হচ্ছিলো, তো সেটা লাইভ হয়েছিল। ততক্ষণ আমরা হয়তো ছিলাম না, যেহেতু অনেক রাত্রে পুজোটা হবে। এখানে কিছুক্ষণ এই যে আমার বর, ও আবার ভিডিও করার আগে আগে একটুখানি যায়। আমি যতটুকু পেরেছি আর কি ততটুকু ভিডিওটা করেছি এখানে। কালীবাড়ি থেকে যেহেতু ঘুরে আসলাম, এটা পুরো হচ্ছে এখানে ভিড়ও ছিল, প্রচুর ভিড় ছিল, কারণ অনেকে পুজো পুজো দেবে বলে অনেকে বসেছিল, উপোস করে বসেছিল যে পুজো টুজো দেবে। তারপরে ভাবলাম যে ঠিক আছে ভিডিও তোলা হয়ে গেছে, এবার চলে গেলাম পরে আবার একটা ভিডিওতে। এটা ঠিক হচ্ছে আমাদের মাতৃসদনটা, মানে পৌরসভাটার ঠিক সাইডে। পুজোটা খুব সুন্দর করেছে, এরও একটা বেশ সুন্দর একটা থিম করেছে। এই থিমটাও আমার খুব একটা খারাপ লাগেনি, কারণ শিব ঠাকুরের পুরো দেখুন যে যে ছোটো যে শিবলিঙ্গ যেটা থাকে সেটার মধ্যে, আর খুব আর একটা জিনিস খুব ইউনিক করেছে, সেটা হচ্ছে ওই টিনের টিন, মানে যে তেলের বা হচ্ছে যে টিনগুলো থাকে, তেল আর ঘি, অনেক সময় ম্যাক্সিমাম তেল গুড়ের যে টিনগুলো থাকে সেগুলোর মধ্যে দিয়ে করেছে। শিব ঠাকুর এদিকে দেখুন, শিব ঠাকুর কি সুন্দর করেছে, মানে মানে হাতের কাজটাও খুব সুন্দর। আর এই যে ত্রিশূল দিয়ে খুব আমার এইটাও খুব ভালো লেগেছে। আর এই যে গণেশ ঠাকুর, যদিও আমরা দেখি, আমরা তো গিয়ে ভিডিও তুলে পোস্ট করি, কিন্তু যারা করেন তাদেরকে সত্যি কথা বলতে অনেক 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 ধন্যবাদ, কারণ তারা হচ্ছে এত সুন্দরভাবে, নিখুঁতভাবে, এত সুন্দরভাবে কাজগুলো করেন তাদের জন্য। আর এই যে আপনাদের বলেছিলাম শিবলিঙ্গ আর তার হচ্ছে পাশে হচ্ছে ত্রিশূল, এটা জলের মধ্যে ছিল, এটাও খুব সুন্দর লেগেছে আমার। তো আমি এই পুরো ভিডিওটা করেছি, আমার হচ্ছে তিনখানা ভিডিও আমার মোটামুটি আমি দেখানো, একটা ভিডিওর মাধ্যমে আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আপনারা ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন। ভালো থাকবেন সবাই।